পানিহাটি ২৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় এক যুবক যুবতীর মধ্যে অবৈধ সম্পর্কের অভিযোগ ওঠে। সেই অভিযোগকে কেন্দ্র করে সালিশি সভা বসে ওয়ার্ড অফিসে। ওই সভায় ডেকে যুবক এবং তার দিদিকে মারধর এবং হেনস্থা করার অভিযোগ ওঠে কাউন্সিলর এবং তার অনুগামীদের বিরুদ্ধে। যুবকের দিদির জামাকাপড় ছিঁড়ে দেওয়ার অভিযোগও উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ।
কি করে আপনি কি করেছেন? আপনার বিরুদ্ধে অভিযোগ
যুবক এবং তার দিদিকে উদ্ধার করে খড়দহ থানায় নিয়ে যাওয়া হয়। কাউন্সিলর এবং তার অনুগামীদের বিরুদ্ধে খড়দহ থানায় অভিযোগ করে আক্রান্ত যুবক এবং তার দিদি।
দেবে।
তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ একটা জায়গায় মানে সম্বন্ধ করে এগিয়েছিলাম, কথা বলে মনে হয়েছে আমরা পারবো না এক জায়গায়, তাকে আমি জানিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সত্ত্বেও এখানে মানে পার্টি অফিসে নিয়ে এসে জোর করে চাপাচাপি করে বিয়ে দেবে, আমাদেরকে মারছে।
আপনি কোন দল?
তাই সেফটি এই যে আমাদের এখানে পার্টি অফিসে ঢুকিয়ে, এই পার্টি অফিস দেখে ঢুকিয়ে দেখাচ্ছে, এই যে আমাদের এখানে হিমাংশু কাপুর তার লোকজন আমাদেরকে মারছে।
কে মেরেছে? কে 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 কাউন্সিলর?
হ্যাঁ, ঘর থেকে ডেকে নিয়ে এসে জোর করে করতে হবে।
কেন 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 কি করতে হবে জোর করে?
আমি নাকি এই যে আপনি যে অভিযোগটা আপনি শুনেছেন, বিয়ে করতে হবে জোর করে, ওই যে ভদ্রমহিলাকে বিয়ে করতে হবে।
কি জোর করে করতে হবে? কাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
যান।
দেখুন মেরেছে তো, দেখুন ছিঁড়েছে।
আচ্ছা।